সাকসেস কাছে এসেও সেটাকে অ্যাচিভ করা মিথুনের জন্য মুশকিল হয়ে দাঁড়ায়। মিথুন রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা মিথুনের উচ্চাকাঙ্ক্ষার অভাব। ফলে একটা বড় কিছু করব, একটা বিরাট কিছু করব, এই চিন্তা তার কিন্তু অভাব দেখতে পাওয়া যায়। মিথুন নিজের মতো করে নিজের এনভায়রনমেন্টকে তৈরি করতে চেষ্টা করেন এবং বেশিরভাগ ক্ষেত্রে মিথুন কিন্তু সফল হয়ে থাকেন। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষ তার পরিবেশ তাকে নিয়ে কিন্তু হ্যাপি হয়ে থাকেন। বুধের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মিথুন কিন্তু সিরিয়াসনেসের একটা অভাব সবসময় ফিল করেন। সমস্ত কিছুর ক্ষেত্রে মিথুন ইগনোর করতে চেষ্টা করেন। বুধের দ্বারা প্রভাবিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে তাদের জীবনে সলিড প্ল্যানিংয়ের একটা অভাব দেখতে পাওয়া যায়। সমস্যা সমাধান, যাই সমস্যা আসুক না কেন, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা সলভ করতে পারবেন। এই দুর্বলতাগুলিকে মিথুন যদি একটু ম্যানিফেস্ট করে নিতে পারেন, যদি এদেরকে কিছুটা চেঞ্জ করে নেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু খুব স্বাভাবিকভাবে মিথুন তার জীবনে উন্নতি নিয়ে আসতে পারবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মিথুন রাশি এবং তার দুর্বলতা। মিথুন বুধের দ্বারা প্রভাবিত একটি রাশি, কালপুরুষের তৃতীয় রাশি, অত্যন্ত উচ্ছল, প্রচুর এনার্জেটিক, প্রাণবন্ত, কথাবার্তা বলতে ভালোবাসেন, শেখার ক্ষমতা শেখানোর ক্ষমতা দুটোই রয়েছে, মোটামুটি রেসপন্সিবল, বিরাট যে রেসপন্সিবল, বিরাট যে স্ট্রং তা একেবারেই নয়, কিন্তু তাহলেও মিথুন রাশি বা লগ্নের মানুষদের কি এমন বেশ কতগুলি বিষয় যার কারণে মিথুন পিছিয়ে পড়েন, সাকসেস কাছে এসেও সেটাকে অ্যাচিভ করা মিথুনের জন্য মুশকিল হয়ে দাঁড়ায়। কেন মিথুন পিছিয়ে পড়েন? লড়াই যখন শুরু হয় তখন সেই লড়াইতে কেন মিথুন নিজেকে গুটিয়ে নেন? এই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব এবং একদম সাধারণ গ্রহ আধিপত্য ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রত্যেকটি রাশির মধ্যে আমরা পারস্পরিক বৈপরীত্য দেখতে পাই, বহু কোয়ালিটি রয়েছে যেগুলো পরস্পর পরস্পরকে অপোজ করবার চেষ্টা করে এবং সেই সমস্ত কোয়ালিটিগুলি কোনগুলি মিথুনকে একটু পিছিয়ে দেয়, জীবনযুদ্ধে জয়ী হওয়ার পথে কোন বিষয়গুলি একটু প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেগুলো আমরা গ্রহ আধিপত্য ইত্যাদি বিষয়ের মাধ্যমে জানবার বুঝবার চেষ্টা করব। মিথুন রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা মিথুনের উচ্চাকাঙ্ক্ষার অভাব।
মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা অল্পেতে সুখী হন। ফলে একটা বড় কিছু করব, একটা বিরাট কিছু করব, এই চিন্তা তার কিন্তু অভাব দেখতে পাওয়া যায়। অনেক সময় মিথুন ভাবেন যে আমার অনেক কিছু হবে, অনেক কিছু থাকলে আমি হ্যাপি হতাম, কিন্তু সেটাকে বাস্তবায়িত করতে গেলে যে পরিকল্পনা করতে হবে, যে খাটনি খাটতে হবে, যে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, সেটা কিন্তু মিথুন করতে চান না, করতে পারেন না। করতে পারেন না এই ওয়ার্ডটার থেকে বেটার ওয়ার্ড হলো করতে চান না। মিথুন একটু ক্যাজুয়াল এবং এই ক্যাজুয়াল মুভমেন্টের জন্য মিথুন খুব অল্পেই হ্যাপি হয়ে যান। মিথুন নিজের মতো করে নিজের এনভায়রনমেন্টকে তৈরি করতে চেষ্টা করেন এবং বেশিরভাগ ক্ষেত্রে মিথুন কিন্তু সফল হয়ে থাকেন। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষ তার পরিবেশ তাকে নিয়ে কিন্তু হ্যাপি হয়ে থাকেন। আশেপাশের মানুষজন তাকে কেয়ার করে, তার সঙ্গে কথা বলতে পছন্দ করে, তাকে হ্যাপি রাখার চেষ্টা করে। ফলে তাদেরকে নিয়ে মিথুন কিন্তু একটা হ্যালুসিনেটেড এনভায়রনমেন্টের মধ্যে থাকবার চেষ্টা করেন। মিথুনের ক্ষেত্রে দ্বিতীয় বিষয়টি আমরা এইমাত্র বললাম, সেটি হলো মিথুন কিন্তু ক্যাজুয়াল। কোনো বিষয়কে কতটা সিরিয়াসলি ট্যাকল করতে হবে এই বিষয়টি মিথুন বুঝতে পারেন। বুধের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মিথুন কিন্তু সিরিয়াসনেসের একটা অভাব সবসময় ফিল করেন। সমস্ত কিছুর ক্ষেত্রে মিথুন ইগনোর করতে চেষ্টা করেন। ফলে মিথুনের সাকসেসফুল হওয়ার ক্ষেত্রেই যে সিরিয়াসনেস দরকার ছিল, যে সিরিয়াসনেস মিথুনকে সফল করতে পারত, মিথুনের ক্ষেত্রে কিন্তু তার একটা ল্যাকিং দেখতে পাওয়া যায়। মিথুন চঞ্চল, মিথুন ছটফটে, মিথুন চাইল্ডিশ, এবং এই বিষয়গুলি হলো মিথুনের তৃতীয় বৈশিষ্ট্য। আমরা বলবো মিথুনের তৃতীয় দুর্বলতা। মিথুনের মধ্যে এই চাইল্ডিশ বিহেভিয়ার, চঞ্চলতা, এটা কিন্তু তাকে এক জায়গায় থাকতে দেয় না। এবং একটু আগেই আমরা একটি ওয়ার্ড ইউজ করলাম, সেই ওয়ার্ডটি হলো কনসিস্টেন্সি, ধরে রাখার প্রচেষ্টা। উন্নতি তো হলো, এবার সেটাকে তো ধরে রাখতে হবে। সেই ধরে রাখার ক্ষেত্রে মিথুন কিন্তু বারবার ব্যর্থ হয়ে থাকেন। মিথুন অল্পেতে সুখী, মিথুন দ্রুত প্রাপ্তিতে বিশ্বাসী, কিন্তু Mithun continuous effort, continuous comprehensive effort, এটা যে দিয়ে যেতে হবে, প্ল্যান্ড লেবার, এই ব্যাপারটা মিথুন কিন্তু উপলব্ধি করতে পারেন না। মিথুন আজকে বাঁচতে ভালোবাসেন, মিথুন আজকে হ্যাপি হতে ভালোবাসেন। ফলে এই আজকে অনেকটা খরচা করে ফেলার কারণে কালকে কিন্তু মিথুনের যোগান বাধাপ্রাপ্ত হয়। তাই মিথুন যারা আজকে বাঁচতে ভালোবাসেন তারা কিন্তু আগামীকালের রসদ নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে যান। সুতরাং মিথুন রাশির কোনো একটা কাজকে দ্রুত সম্পূর্ণ করবার চেষ্টা একদিক থেকে পারফরমেন্স লেভেলকে কিছুটা কমিয়ে দেয়, পারফেকশন কিছুটা কমিয়ে দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে মিথুনের কিন্তু চঞ্চল মন অন্য অনেকটা উৎস খুঁজবার চেষ্টা করে। একটা কাজ করছি, করতে করতে পাশে আরেকটা কাজে কনসেন্ট্রেটেড হয়ে যাওয়ার চেষ্টা। একদিকে মন ছিল, হঠাৎ করে দেখলাম আরে ওখান থেকেও তো পয়সা আসতে পারে, আরেকটা দিকে মন দিলাম, হয়ে গেলাম ডাইভার্টেড। এই ডাইভার্সন, এটা কিন্তু মিথুনের বিরাট বড় দুর্বলতা এবং এই ডাইভার্সন কাটিয়ে উঠতে যে মিথুন রাশি বা লগ্নের মানুষরা পারবেন, তিনি কিন্তু সাকসেসফুল হবেন এবং সুপার সাকসেসফুল হবেন। তাকে আটকানো, তাকে বাধা দেওয়া, এটা কিন্তু জাস্ট নেক্সট টু ইম্পসিবল হতে থাকবে। পরবর্তী এবং চতুর্থ বিষয়টি হলো মিথুনের চাইল্ডিশ বিহেভিয়ার। বুধের দ্বারা প্রভাবিত মিথুন এবং বুধের প্রকৃতি হচ্ছে বালক সুলভ। একটি শব্দ আছে, বারবার মানুষজন বলেন বুধ হচ্ছেন বালক গ্রহ, এরকম কোনো ব্যাপার একেবারেই নেই। প্রত্যেকটি গ্রহের বয়স কম বেশি একই রকম। সুতরাং বুধ বালক আর পৃথিবী বৃদ্ধ কিংবা বৃহস্পতি বৃদ্ধ তা কিন্তু একেবারেই নয়। বয়স বুধেরও বাড়ছে, কিন্তু বালক সুলভ আচরণ, চাইল্ডিশ বিহেভিয়ার, সেটা কিন্তু বুধকে সমস্যায় ফেলছে। বুধ সিদ্ধান্ত নিতে অক্ষম হচ্ছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে তার এই চাইল্ডিশ বিহেভিয়ার ব্যর্থতা ডেকে নিয়ে আসছে। সমস্ত কিছুতে ক্যাজুয়াল থাকার চেষ্টা, কোনো বিষয়ে বিশেষ সিরিয়াস বা গুরুত্ব নিজেকে না দেওয়ার প্রয়াস ইত্যাদি কারণে মিথুনের কিন্তু সমস্যা রয়েছে। সাকসেস রেট এটা কমতে দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা সবসময় যে ভেবেচিন্তে কাজ করেন তা কিন্তু নয়। বুধের দ্বারা প্রভাবিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে তাদের জীবনে সলিড প্ল্যানিংয়ের একটা অভাব দেখতে পাওয়া যায়। সমস্যা সমাধান, যাই সমস্যা আসুক না কেন, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা সলভ করতে পারবেন। কিন্তু এই সলিউশনের জন্য মিথুন যে প্রি প্ল্যান্ড বিহেভিয়ার প্রদর্শন করবেন তা কিন্তু একেবারেই নয়। সমস্যা আসলে মিথুন সমাধান করবেন। মিথুন অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু সমস্যা আসার আগে যে প্রিকশনস নেওয়া যেতে পারে মিথুন সেটাকে ইগনোর করবেন। মিথুন সেই প্রিকশন না নিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ষষ্ঠত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা কথা বলতে ভালোবাসেন এবং এই কথা বলতে গিয়ে কোথায় লিমিট রাখতে হয় সেটা তারা সবসময় বুঝে উঠতে পারেন না। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো কোন কথা সত্যি সত্যিই গোপন রাখা দরকার সেই কথাটিকে আইডেন্টিফাই করা, এটা এদের জন্য ভীষণ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। সুতরাং গোপন কথা গোপন রাখতে না পারার জন্য মিথুন কিন্তু অনেকটাই নিজেকে প্রকাশ করে ফেলেন। কিছু কিছু মানুষ তারা গোপন বিষয়কে গোপন রাখতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই গোপনীয়তা বজায় রাখা মিথুনের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। কোনো একটা কথা একদম সিম্পল মিথুনকে বলে দেওয়া হলো, কাউকে বলবি না, মিথুনের পেটের মধ্যে কিন্তু কুরকুর কুরকুর করতে শুরু করবে। কতক্ষণ পর্যন্ত মিথুন গিয়ে কাউকে এটা বেশ ফলাও করে বলবে, একদম সিম্পল কথা, কিন্তু মিথুন বেশ ভালো করে বলতে না পেলে তখন কিন্তু তারা অশান্তিপূর্ণ হয়ে উঠবেন, তারা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশনে জড়িয়ে যেতে পারেন। এই কথা ধরে রাখতে না পারার কারণে অনেক সময় মিথুন রাশি বা লগ্নের মানুষদের বিশ্বাসযোগ্যতা কম হতে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ, তাদের উপরে অন্যান্য মানুষরা কিন্তু পুরোপুরি বিশ্বাস রাখতে পারে না। ষষ্ঠ বিষয়টি হলো, এটাকে আমি মিথুনের দুর্বলতা হিসেবেই ট্রিট করব, সেটি হলো অতিরিক্ত বন্ধু প্রেম। এই বন্ধুপ্রেম শুরু হয় একদম শৈশব থেকে। ছোটবেলা থেকেই আমরা দেখতে পাই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা বন্ধুদের প্রতি ভীষণ অ্যাটাচড। পরীক্ষায় বন্ধু পারছে না, মিথুন দেখাবেন। পরীক্ষার সময় বন্ধু জিনিসপত্র নিয়ে আসেনি, স্কেল, কম্পাস ইত্যাদি নিয়ে আসেনি, মিথুনের কাছে এক্সট্রা রয়েছে, মিথুন কিন্তু দেবেনই, অন্য কেউ দিক বা না দিক, মিথুন কিন্তু কাউকে দিতে হবে এইটা ভেবে এই জিনিসগুলো অতিরিক্ত নিয়ে এসেছেন। বড় হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুদের প্রতি ভালোবাসা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায়। তার ইম্প্যাক্ট কখনো বিবাহের ক্ষেত্রে পড়তে দেখতে পাওয়া যায়, কখনো বিবাহিত জীবনে, কখনো ব্যবসা, কখনো পরিবার, প্রত্যেকটি ক্ষেত্রে মিথুনের এই বন্ধুত্ব সেটা কিন্তু কার্যকর ভূমিকা নেয়। এবং যখন গ্রহরা মিথুনের এই বন্ধুত্বকে ট্যাকল করা শুরু করে তখন থেকেই কিন্তু মিথুনের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমতে দেখতে পাওয়া যায়। যাদের জন্য মিথুন প্রচুর প্রচুর করেছিলেন সেই মানুষগুলি দায়িত্ব নিয়ে মুখটাকে ঘুরিয়ে নেয়। পরবর্তী বিষয়টি হলো, মিথুন কিন্তু ব্যবসা বোঝেন। ব্যবসা বোঝা সত্ত্বেও মিথুন বোঝেন না কোথায় থামতে হবে। ইনভেস্ট করছেন, ইন্ট্রাডে ট্রেডিং করছেন, মিথুন জানেন না, মিথুন বোঝেন না কোথায় গিয়ে আমাকে থামতে হবে, আর কতক্ষণ আমি লড়াই করব, আর কতক্ষণ গিয়ে আমাকে ফুল স্টপ দিতে হবে এবং কখন নিজেকে উইথড্র করে ওয়ান এইটি ডিগ্রি টার্ন নিতে হবে এবং ব্যাক করে চলে আসতে হবে। মিথুন ইনভেস্ট করছেন, ট্রেডিং করছেন, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট মিথুনের অনেকটা ভালো হচ্ছে। এবার শেয়ার মার্কেটে ধস নামছে, মিথুন দেখতে পাচ্ছেন তার প্রবলেম হচ্ছে, কিন্তু বেরিয়ে আসা তিনি দেখছেন, তিনি ভাবছেন যে হয়তো এবার ঠিক হবে, হয়তো আর কটা দিন পরে বেটার হবে, কিন্তু সেই কটা দিন আরও আসলো না, দিনগুলো আরও পুয়ার, আরও পুয়ার, আরও ডিস্টার্ব চলতে লাগলো। এই দুর্বলতাগুলিকে মিথুন যদি একটু ম্যানিফেস্ট করে নিতে পারেন, যদি এদেরকে কিছুটা চেঞ্জ করে নেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু খুব স্বাভাবিকভাবে মিথুন তার জীবনে উন্নতি নিয়ে আসতে পারবেন। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি দুর্বলতা, এগুলো প্রত্যেকটা গুড কোয়ালিটি, কিন্তু যদি এগুলো কন্ট্রোলড হয় তাহলেই কিন্তু এগুলো গুড কোয়ালিটি হবে, আর যদি এগুলো আনকন্ট্রোলড বিহেভিয়ার হয় তাহলে কিন্তু অবশ্যই এগুলো খারাপ কোয়ালিটি হবে। এবং এই গুণগুলির জন্য, এই বৈশিষ্ট্যগুলির জন্য মিথুন কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে পড়তে পারেন। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের যে ত্রুটি, যে ইমোশনস কিংবা ভালো লাগার জায়গা, সমস্ত কিছু ত্রুটিগুলি আমরা হিসেব করব ক্যারিয়ার ডেভেলপমেন্ট ইত্যাদি সাপেক্ষে। এখানে কিন্তু আমরা বিবাহ, ইমোশন, প্রেম ইত্যাদি বিষয় নিয়ে এক বিন্দু আলোচনা করিনি। একটু সিস্টেমেটিক মুভমেন্ট, একটু প্ল্যান্ড মুভমেন্ট, এটা মিথুনকে সাকসেস এনে দেবে। এবং মিথুন হচ্ছে সবচেয়ে সরল রাশিদের মধ্যে একটি। মিথুনের মধ্যে কিন্তু সেই লেভেলের কমপ্লিকেশন নেই। সোজা পথে একদম চাইল্ডিশ ম্যানারে নিজের উদ্দিষ্ট সাধন করার চেষ্টা মিথুন এটা করে থাকেন। কখনো কখনো কনসিস্টেন্সির অভাবে সাফল্য আসে না, কখনো কখনো বাধা আসে, দশা সাপোর্ট করে না, ভাগ্যের সহায়তা মিথুন পান না, কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু জীবনে গ্রো করেন।
ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে থাকে। বন্ধুপ্রীতি কখনো কখনো নেগেটিভ হলেও বেশিরভাগ ক্ষেত্রে এই বন্ধুপ্রীতি কিন্তু মিথুনের ক্ষেত্রে ভীষণ পজিটিভ হয়। জীবনের বড় বড় বিপদে বন্ধুরা কিন্তু এসে এক্স্যাক্টলি পাশে দাঁড়িয়ে পড়ে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন অভিষেক গোস্বামী, জন্ম তারিখ সাতই সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই, সময় সকাল সাতটা দশ মিনিট, জন্মস্থান বহরমপুর। আবার একটি প্রশ্নের সমাধান দিলে বাধিত হব, আবার চাকরি কি আদৌ হবে, আর সেটা সরকারি চাকরি কিনা? অভিষেক, তোমার সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। Two thousand twenty six end থেকে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। সরকারি চাকরি, স্টেবল সার্ভিস ইত্যাদি পাওয়ার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে নিজের পার্সোনাল বিজনেস, সেলফ প্রফেশন ইত্যাদি দিকেও তুমি উন্নতি করতে পারবে। জীবনের এই জায়গাটাতে এসে, অর্থাৎ বয়স যেখানে অনেকটাই অতিবাহিত, এখানে সিদ্ধান্ত গ্রহণ করা কিন্তু অনেকটাই কঠিন। তথাপি আমি বলবো সরকারি চাকরির জন্য আরও তিন বছর অবশ্যই খাটা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপাপূর্ণ আশীর্বাদ সর্বদা বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।